গোপন সূত্রে খবর পেয়ে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানার পুলিশ সুতারমুড়া গগন সর্দার পাড়া এলাকায় একটি মারুতি গাড়ি আটক করে গাড়িটিতে তল্লাশি চালিয়ে বারো লক্ষ টাকার অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে। পুলিশ আসার খবর পেয়ে অবৈধ গাঁজা বোঝাই মারুতি গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় মাদক পাচারকারী। একটি মারুতি গাড়ি বক্সনগর থেকে সুতামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে ওই গাড়িটিতে অবৈধ গাঁজা বোঝাই করে পাচার করতে নিয়ে যাচ্ছে মাদক পাচারকারী। এই খবর পাওয়ার সাথে সাথেই বিশ্রামগঞ্জ থানার নবনিযুক্ত ওসি অজিত দেববর্মার নেতৃত্বে পুলিশ মাদক পাচারকারীদের ধরার জন্য বসে থাকেন। পরবর্তী সময় অবৈধ গাঁজা বোঝাই গাড়িটি আসা মাত্রই পুলিশ গাড়িটিকে তদন্ত করার পূর্বে পুলিশকে দেখে দূরের গাড়িটি রেখে পালিয়ে যায় মাদক পাচারকারীরা। এরপর গাড়িটিতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পরবর্তী সময় গাড়ি সহ সমস্ত গাঁজাগুলি থানায় নিয়ে আসে পুলিশ। তিনটি ড্রাম থেকে একচল্লিশ কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ।
বেলা আমরা ভোরবেলা একটা on the basis of secret information পেয়েছি। এর পাওয়ার পরে আমরা সুতারমুড়া গগন গগন সরকার পাড়াতে আমরা যাই। যাওয়ার পরে একটি মারুতি গাড়িটিকে আমরা আটক করি। আর এরপরে সেখান থেকে আমরা তিন তিনটি প্লাস্টিকের ড্রাম এবং আনুমানিক একশো বিশ কেজি গাঁজা ওই ড্রামের মধ্যে আমরা উদ্ধার করতে আমরা পেরেছি। বাজার মূল্য আনুমানিক বারো লক্ষ টাকা। না, এটা অ্যাকচুয়ালি আমরা এখানে এখানে আমরা আটক করতে সক্ষম হইনি। এই কর্মসূচি অবশ্যই জারি থাকবো, নেশা বিরোধী অভিযান সবসময় জারি থাকবো। আর যেগুলি এইখানে এনডিপিএস এর মামলা আমরা রুজু করেছি, এখন the case is now in under investigation.
Bishramganj থানার।
ওসি পদে কর্মরত আছি।
গাঁজাগুলির কালোবাজারি মূল্য বারো লক্ষ টাকা হবে বলে বিশ্রামগঞ্জ থানায় সংবাদ মাধ্যমকে জানান ওসি অজিত দেববর্মা। এই গাঁজা পাচারের সাথে অভিযুক্ত মাদক পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তল্লাশি জারি হয়েছে বলে তিনি জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।